আসসালামু আলাইকুম। এখানে ২৩০০ স্কোয়ার ফিটে ২২টা কলাম দিয়ে দ্বিতীয় তলার উপরে কলামটাই না ছাদ দিতে কত টাকা লাগবে? তো অনেকেই আছেন যে আসলে নিচতলাটা করছেন, এখন উপরের তলায় ছাদ দিয়ে রাখবেন। তো এরকম যারা আছেন ২৩০০ স্কোয়ার ফিট এই ছাদটা, তাহলে ২৩০০ স্কোয়ার ফিট চারতলা ফাউন্ডেশন দিয়ে আপনি যদি ২৩০০ স্কোয়ার ফিটের এই বিল্ডিংটা ছাদ ঢালাই দেন, যেমন সিঁড়ি আছে, সিঁড়ি ঢালাই, তারপর সিঁড়ি কিন্তু এক টান ঢালাই করা হয়েছে তিনতলার জন্য, কারণ এক টান সিঁড়ি ঢালাই করে রাখলে কিন্তু ভালো। সব মিলাইয়ে কলামে তো লাগবে আপনার প্রায় ১৫০০ কেজির মতো রড, চুরি এবং রড সহ হয়তো একটু কম বেশি। আর ছাদে গিয়ে লাগবে প্রায় ৪.৫ টনের, ৪ টনের মতো। আবার সিঁড়ি আছে, সিঁড়িতে লাগবে আরও প্রায় ৩০০ থেকে ৩৫০ কেজির মতো। তো সব মিলিয়ে আপনি ৬ টন হিসাব করতে পারেন যে ৬ টন রড লাগবে এই ২৩০০ স্কোয়ার ফিটে দ্বিতীয় তলায় কলামটাই না ছাদ দিতে এবং সিঁড়ি সহ। এখন যদি সিমেন্ট আমরা হিসাব করি তাহলে প্রায় ২৬০ 70 ব্যাগের মতো সিমেন্ট লাগবে, ২৬০-৭০ এরকম। আর কুয়া যদি হিসাব করি তাহলে ১২,০০০ ইটের কুয়া। তাহলে সব মিলাইয়ে একটা হিসাব হলো আপনার ১৩ থেকে ১৪ লাখ টাকা লাগে ২৩০০ স্কোয়ার ফিটের কলামটাই না ছাদ দিলে দ্বিতীয় তলায়। এখন আপনি এরিয়া যদি বিল্ডিংয়ের এরিয়া ছোটো হয়, আমরা একটা হিসাব করি যে আপনার প্রতি স্কোয়ার ফিটে ৬০০ টাকা খরচ হয় একবারে মিস্ত্রি মজুরি সহ, মানে দ্বিতীয় তলায় কলামটাই না ছাদ দিতে ৬০০ টাকা প্রতি স্কোয়ার ফিটে খরচ হয়। তো আপনাদের যারা দ্বিতীয় তলায় এরকম একটা ছাদ ঢালাই দিতে চান তারা অবশ্যই বুঝবেন। এখানে যেই বিল্ডিংটা আছে শুধু কর্নারের যেই কলাম আছে, চারটা কর্নারে ১০-১২ কলাম, আর যে সব কলাম আছে এগুলা কিন্তু সব ১০-১৫, ১০-১৫, মাঝখানের এখানে ৬টা কলাম আছে, আর দুইটা সিঁড়ির ৮টা কলাম আছে আপনার ১০-১৫ কলাম, আর ১০টা করে হইল রড, ৫ সুতা রড মানে ১৬ mm। আর সাইটের যেই কলামগুলো আছে শুধু কর্নারের কলামগুলো ৬টি করে ১৬ mm, আর বাদ বাকি হলো ৮টি করে ১৬ mm রড, মানে এটা হলো চারতলা ফাউন্ডেশন। এখন অনেকে বলতে পারেন যে ভাই বিল্ডিংয়ের তুলনায় তো কলাম বেশি, এটা হলো ড্রয়িংয়ের উপর নির্ভর করে। আপনার ড্রয়িংয়ের উপর খরচ কিন্তু কলাম বেশি হইলে যে অতিরিক্ত খরচ বেশি হয়ে যায় এটা কিন্তু না। আপনার কলাম যদি কম হয় তাহলে কিন্তু বিমের মধ্যে খরচ বাড়ে, আর কলাম যদি একটু ঘন হয় তাহলে কিন্তু বিমের মধ্যে খরচটা বাঁচে। তো সেই হিসাব করে যখন একজন ইঞ্জিনিয়ার আপনার ড্রয়িং করে সব কিছু চিন্তা করে কিন্তু ড্রয়িংটা করে। তো অনেকেই মনে করেন যে আমি যদি কলাম একটা কমাইলাই তাহলে তো আমার মনে হয় ৫০,০০০ টাকা কম লাগবে। না ভাই, এটা আপনার কোনোভাবেই না, খরচ আপনার সমানই, কলাম হয়তো একটা বাড়তে পারে একটা কমতে পারে ড্রয়িং অনুপাতে। আর আপনি ইয়ে ব্যক্তিগত করলে অনেক সময় দেখা যায় যে রুমের মাঝখানে কলাম, এই কলাম, এই কলাম, এগুলো হলো অতিরিক্ত খরচ। এখানে হলো যে আমরা দ্বিতীয় তলা ওঠার জন্য যে সিঁড়িটা, তারপর আপনার তৃতীয় তলার জন্য কিন্তু একটা টান সিঁড়ি ঢালাই করে রাখা হয়েছে। একটা টান সিঁড়ি ঢালাই করে রাখলে কি হয়, তৃতীয় তলা করতে সুবিধা হয়, কোনো কিছু ভাঙার প্রয়োজন হয় না। এখানে দেখেন ১০টা করে কলামের রড এবং সাইডে ৮টা করে এবং কর্নারে হলো ৬টা করে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর নিয়মিত আমাদের ভিডিওগুলো যদি দেখেন বা ফলো করেন তাহলে কিন্তু এই ভিডিওতে